তিরিশে জুন ভারতীয়দের কাছে এক ঐতিহাসিক দিন। এই দিনটি হুল দিবস নামে পরিচিত। এই দিবসকে স্মরণ করে আজকের আমার ছোট্ট নিবেদন একটি কবিতা, তিরিশে জুন সিধু কানু হুল দিবস। হুল কোনো উৎসব নয়, নয় কোনো আনন্দের অনুষ্ঠান। হুল কোনো মেলার হুল্লোড় নয়, নয় কোনো উচ্ছ্বাসের নাচ গান। হুল মানে সেই আঠারোশো পঞ্চান্ন, হুল মানে সেই তিরিশে জুন, হুল মানে সেই ভগনাডিহি, হুল মানে বিদ্রোহের আগুন। হুল মানে সিধু কানহুর কপি টেঙ্গজ আহসার, চাঁদ ভৈরব, শ্যাম পারগানা আর গুরভা মাঝির হুঙ্কার। হুল মানে শুধু লড়াই ভূমি অধিকার রক্ষার। হুল মানে শুধু লড়াই ফেক এসটির বিরুদ্ধে অস্তিত্ব রক্ষার। হুল মানে শুধু লড়াই অরণ্যের অধিকার রক্ষার। হুল মানে শুধু লড়াই স্বাধীনভাবে বেঁচে থাকবার। হুল মানে বুকের আগুন ন্যায় বিচার না পাওয়ার। হুল মানে প্রতিবাদের আগুন পাইক পেয়াদা জমিদার প্রথার। হুল মানে লড়াই গভীর প্রতারণার। হুল মানে লড়াই চরম লাঞ্ছনার। হুল মানে লড়াই হৃদয় যন্ত্রণার। হুল মানে লড়াই তপা আঙ্গরার। হুল মানে উলঙ্গ শিশুর ক্রন্দন ক্ষুধার। হুল মানে বৃদ্ধ বাবা মার অসহায়তার। হুল মানে লড়াই ইজ্জত রক্ষার। হুল মানে ফুলো ঝানোর করুণ চিৎকার। হুল মানে শক্তি মন্ত্র লড়বার। হুল মানে আহ্বান বন্ধন একতার। হুল মানে লড়াই শত্রু তাড়াবার। হুল মানে লড়াই শান্তি ফেরাবার। হুল মানে তেজ আনা চেতনার। হুল মানে ভীত ভাঙ্গা পরাধীনতার। হুল মানে জাগরণ দেশপ্রেম গড়ার। হুল মানে আগামীর স্বপ্ন স্বাধীনতার।